তোমরা তো জানোই আমরা সবাই মিলে এসেছি চৌধুরীদের বাড়িতে, আর এখানে এসে আমরা একসাথে রান্না করব না, হাসি মজা করব না, এটা তো হতেই পারে না। আজকের মেনু হচ্ছে গরম গরম কড়াইশুটির কচুরি, তার সাথে চিকেন কষা। তার আগে বড়দিদি সন্ধেবেলা হচ্ছে এখানে গরম গরম পকোড়া করছে, আর এখানে হচ্ছে চিকেন কষা। আচ্ছা, এই বছরটা তো শেষ হয়েই গেল, তোমাদের কেমন কাটলো এই বছরটা সেটা কিন্তু জানিও। এবার বলি আমার কেমন কাটলো। সত্যি কথা বলতে এই বছরে আমি একটা জিনিস ভীষণভাবে শিখেছি, সেটা হচ্ছে মানুষকে let go করা। আমি আগে এই জিনিসটা একদম পারতাম না, যাকে আমি একবার নিজের বন্ধু মনে করতাম, নিজের কাছের কেউ মনে করতাম, আমি তাদেরকে ছেড়ে থাকতেই পারতাম না। ধরো তাদের সাথে আমার কোনো কিছু একটা হলো, তারা কিন্তু আমাকে মেসেজ করে না, বাট আমি তাদেরকে জোর করে করে মেসেজ করা থেকে শুরু করে যে না এই সম্পর্কটা এইভাবে ভাঙলে চলবে না, মানে আমি চাইতাম সবসময় সব সম্পর্ক যেন ভালো থাকে। কিন্তু তারপরে বুঝলাম যে যেই মানুষগুলো থাকতেই চায় না তোমার লাইফে, তাদেরকে জোর করে করে রাখার কোনো মানে হয় না, নিজের মান সম্মান খুইয়ে। তাই 2026-এ কেউ যদি আমার জীবনে থাকে তো ভালো, আর যদি জীবন থেকে বেরিয়ে যেতে চায় তো আরও ভালো। তো চলো আজকের মতো টাটা।